এর ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ে উচ্চমান সহকারী, স্টোর কিপার, হিসাব সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। পদোন্নতি থাকলে কি কি পদে পদোন্নতি পাবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। নির্বাচন কমিশন সচিবালয়ে উচ্চমান সহকারী, স্টোর কিপার, হিসাব সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পদোন্নতি আছে। আপনি যদি নির্বাচন কমিশন অফিসে উচ্চমান সহকারী, স্টোর কিপার ও হিসাব সহকারী পদে ন্যূনতম 7 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পূর্ণ করেন, তাহলে 7 বছর পর পদোন্নতি নীতিমালা অনুযায়ী পদোন্নতি পেয়ে সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা বা সহকারী থানা নির্বাচন কর্মকর্তা পদে যেতে পারবেন। আবার আপনি যদি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 10 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পূর্ণ করেন, তাহলে 10 বছর পর পদোন্নতি পেয়ে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক পদ থেকে সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা বা সহকারী থানা নির্বাচন কর্মকর্তা পদে যেতে পারবেন। ভিউয়ার্স, গত ভিডিওতে আমি অফিস সহায়ক পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে আলোচনা করেছিলাম। যারা ভিডিওটি দেখেননি তারা দেখে নিতে পারেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।